আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। গত টিউটোরিয়ালে আমি দেখেছিলাম যে কিভাবে ক্যামটাসিয়া সফটওয়্যারটি অনলাইন থেকে ডাউনলোড করবা এবং সেটি কিভাবে ইনস্টল করা যায়। আজ আমরা শুরু করব কাজ 4 থেকে নতুন প্রজেক্ট কিভাবে খোলা যায় সেটি থেকে। তাহলে কি করব, নতুন প্রজেক্ট খুলে আমরা কিন্তু ভিডিওটি সম্পাদনা করতে পারবো। তাহলে প্রথমে আমার কি করতে হবে, নিউ প্রজেক্টে যেতে হবে। তোমাদের বইয়ে যে নির্দেশনা দেওয়া আছে সেই অনুযায়ী আমরা আগে দেখি, তারপর আমরা সরাসরি এটি দেখব। এরপর কি করতে হবে, দেখো এই ছবিতে নিউ প্রজেক্ট খোলা, তাই এরপর ভিডিও ইম্পোর্ট করতে হবে। পূর্বে ধারণকৃত নাটকের ভিডিও ফাইলগুলো আমরা একটি কম্পিউটার নিয়ে একটি ফোল্ডারে রাখবো, অতঃপর সফটওয়্যার ইম্পোর্টের মিডিয়াতে ক্লিক করি এবং ভিডিওর ফাইলগুলো মিডিয়া বিন অংশে নিয়ে আসি। ফাইলগুলো মিডিয়া বিন অংশের টেনে টাইম লাইনে নিয়ে আসি। এগুলো আমরা দেখব, টাইম লাইন কোনটি, কোনটি মিডিয়া বিন, সব কিছুই দেখব। দেখো চিত্র, এখানে চিত্রতে দেওয়া আছে, আমরা সরাসরি এটি দেখব। এরপর দেখো অডিও ভিডিও এডিট করা, কিভাবে এডিট করব। এবার সম্পাদনা করার জন্য এডিটে ক্লিক করতে হবে। এই যে এডিট, দেখো এডিট অডিও, অডিও এডিট করতে পারবো। এখানে আবার শেয়ার করা যাবে, অনেকগুলো অপশন আছে। এরপর দেখো আমরা চাইলে ভিডিও থেকে শব্দ বাদ দিতে পারি, অর্থাৎ অডিও ভিডিও আলাদা করতে পারি, সেটিও আমরা দেখব। এবং একটি ভিডিও রেখে অডিওটা ফেলে দিয়ে নতুন অডিও কিন্তু এখানে আবার যুক্ত করা যায়। আবার শব্দের মাত্রা কম বেশি করা যায়, ভিডিও থেকে কোনো অংশ কেটে আলাদা করতে পারি বা বাদ দিতে পারি, এগুলো সবই কিন্তু দেওয়া আছে। 6 নম্বর বলেছে ভিডিওতে টেক্সট এবং ট্রানজেকশন কিভাবে যুক্ত করা হয় সেটি আমরা দেখব। এরপর আছে কর্তন করা বিভিন্ন ট্রানজেকশন ব্যবহার করতে পারে, অর্থাৎ একটা ভিডিও একাধিক জায়গায় কর্তন করে কিন্তু ট্রানজেকশন ব্যবহার করা যায়। এরপর ভিডিও রেন্ডারিং বা এক্সপোর্ট করা, এই রেন্ডারিং ভিডিওটা কিভাবে আপলোড করতে হবে ইউটিউবে সেটিও এখানে কথা বলা হয়েছে। দেখো ট্রায়াল ভার্সন এখানে করতে বলা হয়েছে। অতঃপর ফাইলের নেম এবং লোকেশন দিয়ে ভিডিওটি এক্সপোর্ট করব। এক্সপোর্ট করতে কিন্তু একটু সময় লাগে, অর্থাৎ রেন্ডারিং হতে একটু সময় লাগে। সময় হয়ে যাওয়ার পর আমরা ফাইলটি সংরক্ষণ করব এবং ক্লোজ বাটনে চাপ দেব। দেওয়ার পর আমরা লোকেশন যেখানে দিয়েছিলাম ঠিক সেই লোকেশনে কিন্তু এই ভিডিওটি পাওয়া যাবে। এই ভিডিওটি নেওয়ার পর কাজ 9, বিদ্যালয়ের ইউটিউব চ্যানেলে ভিডিওটি আপলোড করা। এভাবে ভিডিওটি আপলোড করতে পারি। তাহলে চলো এটি আমরা প্র্যাকটিক্যালি দেখি। এই যে এখানে ভিডিও আপলোডের ছবি কিন্তু দেওয়া আছে।
তাহলে আমরা এটি প্র্যাকটিক্যালি দেখি। তো দেখো, যখন ক্যামটাসিয়া সফটওয়্যারটি আমরা ইনস্টল করব তখন আমার এরকম একটি পেজ দেখা যাবে। দেখো এখানে লেখা আছে নিউ প্রজেক্ট। তাহলে আমরা শুরুতে কি করব, এই নিউ প্রজেক্টে ক্লিক করব। এই নিউ প্রজেক্টে ক্লিক করার পর ঠিক এরকম একটি স্ক্রিন দেখতে পাবা। এই স্ক্রিনে এই যে বলা হয়েছিল যে মিডিয়া বিন থেকে কি করতে হবে, আগে ভিডিও বা অডিও ইনপুট করতে হবে। ইনপুট করলে কোথায় থাকবে, মিডিয়া বিন। এই যে অংশটুকু দেখতে পাচ্ছ এটা হচ্ছে মিডিয়া বিন, এই যে লেখা আছে উপরে মিডিয়া বিন। তাহলে আমরা ভিডিও ইনপুট করার জন্য কি করব, লেখা আছে ইনপুট মিডিয়া, এখানে আমরা একটা ক্লিক করব। এই ইনপুট মিডিয়াতে ক্লিক করলে তোমাকে সরাসরি কোথায় নিয়ে যাবে, এটা নিয়ে যাবে হচ্ছে তোমার ডেস্কটপে, কোথায় ভিডিওটি রাখা আছে সেটিতে নিয়ে যাবে। তাহলে তোমরা যেই ভিডিওটি মোবাইলে ধারণ করেছো সেই ভিডিওটি কিন্তু তোমাদের কি করতে হবে, কম্পিউটারে পার করে নিতে হবে। তাহলে আমার এখানে কোনো একটি ভিডিও আছে, এই ভিডিওটি আমি নিলাম। ভিডিওটি সিলেক্ট করে ওপেনে ক্লিক করলেও এখানে মিডিয়া বিনে চলে আসবে, অথবা যে কোনো ভিডিও অডিওতে ডাবল ক্লিক করলেও কিন্তু এখানে মিডিয়া বিনে চলে আসবে। এখন এখানে একটা নিচে যদি আরো ছবি বা অন্য অন্য কিছু নিতে হয় তাহলে যে নিচে দেখবো যে একটা প্লাস আইকন আছে, এখানে প্লাস আইকনে ক্লিক করলে উপরে লেখা দেখাবে ইনপুট মিডিয়া, এখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করলে আবারও তোমার সেই কম্পিউটারে নিয়ে যাবে এবং এখানে কম্পিউটারে তোমার যে ভিডিওটি আছে, মনে করো যে এখানে আমার চ্যানেলের একটি ইন্ট্রো করা আছে, এই ভিডিওটি আমি নিব। তাহলে এখানে আমি ক্লিক করলাম, করলে দেখো এটিও এখানে কিন্তু চলে আসবে। ঠিক এইভাবেই আমরা অডিও এবং ভিডিও সবকিছু কিন্তু এখানে নিয়ে আসতে পারি। তাহলে ভিডিও ইনপুট করা আমরা এখন দেখলাম। এটি আমরা কি করব, এখন এই যে ট্র্যাক আছে এই ট্র্যাকে এই ভিডিওটি এনে ছেড়ে দেব। এটা প্রথমটা অডিও, এর পরেরটা ভিডিও। তো এই ট্র্যাকটাতে আমি কি করব, এই ভিডিওটা ধরে মাউস ড্রাগ করে নিচে নিয়ে এসে কি করব, এখানে ছেড়ে দিই। ছেড়ে দিলে দেখো এখানে যে ভিডিওটি চলে এসছে। এখন এই যে এখানে একটি বাটন দেখতে পাচ্ছ, এটার নাম হচ্ছে হেড। এই হেড টেনে কিন্তু আমরা ভিডিওগুলো দেখতে পারি, নাড়াতে পারি, চালাতে পারি, যা কিছু কাজ এই হেড দিয়ে আমরা করতে পারি। এখন তোমাদের যে কাজটি, আমরা ভিডিও ইনপুট করা শিখলাম, মিডিয়া বিন থেকে কিভাবে টাইম লাইনে নিয়ে আসা লাগে বা ট্র্যাকে নিয়ে আসবো সেটিও শিখলাম। এখন বলা হয়েছে অডিও ভিডিও এডিট করা। এটি এডিট করার জন্য প্রথমেই আমরা চাইলে ভিডিও থেকে অডিও কি করতে পারি, বাদ দিতে পারি। সেটা কিভাবে দিব, দেখো এই যে ট্র্যাকে থাকা এখানে যে ভিডিওর অংশ আছে, এই ভিডিও অংশটিতে আমার প্রথমে কি করতে হবে, ক্লিক করতে হবে, রাইট বাটন ক্লিক করতে হবে। রাইট বাটন যখন ক্লিক করব, দেখো রাইট বাটন ক্লিক করলে এখানে অসংখ্য অপশন চলে আসছে। এখান থেকে আমরা অডিও এবং ভিডিও আলাদা করার জন্য এখানে লেখা আছে সেপারেট অডিও অ্যান্ড ভিডিও। এখানে আমরা যদি ক্লিক করি, দেখো তোমরা লক্ষ্য করো এখানে একটা ট্র্যাক 1 ব্যবহার করা হয়েছে। যখন আমরা সেপারেট করে ফেলবো তখন দেখো দুটো ট্র্যাক ব্যবহার হয়ে যাবে, অডিও এবং ভিডিও। এখানে ক্লিক করলাম, দেখো লক্ষ্য করো এখানে কিন্তু দুটি ট্র্যাকে পরপর দুটি জিনিস চলে এসেছে। নিচের ট্র্যাকে হচ্ছে এটা ভিডিও আর উপরের ট্র্যাকে এটা হচ্ছে অডিও। এখন আমরা যদি না চাই, অডিওটা যদি না চাই তাহলে অডিওটা সিলেক্ট করে ডিলিট করে দিতে পারি। তাহলে আমরা কিভাবে অডিও এবং ভিডিও আলাদা করব সেটি কিন্তু এখন দেখলাম। এরপর অডিও থেকে আমরা শব্দ কম বেশি করতে পারি। সেটি কিভাবে? অডিও থেকে যদি শব্দ কম বেশি করতে চাই তাহলে আমাদের প্রথমে অডিওটা সিলেক্ট করতে হবে। এরপর এই যে এখানে উপরের দিকে করলে ভিডিওর সাউন্ডটি বাড়বে, অডিওর সাউন্ড বাড়বে, আবার নিচ দিকে করলে কমবে। এছাড়াও এই অডিও ট্র্যাকটি সিলেক্ট করে আমরা রাইট বাটন ক্লিক করেও কিন্তু অডিও সম্পাদনা করতে পারি। দেখো এই যে অ্যাড অডিও পয়েন্ট, এখানে পয়েন্ট দিয়ে কমাতে পারি, বাড়াতে পারি, সবকিছু করা যাবে। তাহলে আমরা অডিও সাউন্ড কিন্তু কম বেশি করাও দেখলাম। এরপর তোমাদের 6 নম্বরে বলা হয়েছিল ভিডিওতে টেক্সট এবং ট্রানজেকশন যুক্ত করা। তাহলে একটা ভিডিওতে যদি আমরা টেক্সট এবং ট্রানজেকশন যুক্ত করতে চাই তাহলে প্রথম যে কাজটি করতে হবে ট্রানজেকশন যুক্ত করার জন্য আগে ভিডিওটিকে কি করতে হবে, কেটে ভাগ করতে হবে। কারণ একটি ভিডিওকে যত জায়গায় আমি কাটবো তত জায়গায় আমি ট্রানজেকশনটা ব্যবহার করতে পারবো। তাহলে দেখো এখানে এই ভিডিওটাকে আমি কি করলাম, কাটলাম। প্রথমে আমি দেখি ভিডিওটা কি বলতেছে একটু দেখো, শুরু থেকে আমি ভিডিওটি একটু দেখাচ্ছি, কারণ এখানে আমার কোনো ট্রানজেকশনের ব্যবহার করা নাই। আমি ট্রানজেকশন ব্যবহার করলে কিরকম আসে সেই জিনিসটি দেখানোর জন্যই প্রথমে ভিডিওটি দেখিয়ে নিই। তোমরা নিশ্চয় দেখতে পেয়েছো এখানে কোনো ট্রানজেকশন ব্যবহার করা নাই। এখন আমরা এই ভিডিওটিকে অর্ধেক অংশে কাটবো, কাটার পর আমরা ট্রানজেকশন ব্যবহার করব। তো কাটার জন্য আমরা কি করব, যেই অংশটুকু কাটবো সেই অংশটা সিলেক্ট করব। করার পর এই যে উপরে একটি এই যে দুই ভাগ করার একটি অপশান আছে, এই প্রথম যে অপশানটি, এই অপশানে যদি ক্লিক করি একে বলা হয় স্প্লিট। এই স্প্লিট এ ক্লিক করলে কিন্তু ভিডিওটি কেটে যাবে। দেখো এখানে ক্লিক করলাম, নিচের যে ভিডিও অংশ এখানে দেখো দুইটি অংশে ভাগ হয়ে গেছে। আমি যদি ডান পাশের অংশটুকু ধরে নিয়ে চলে আসি তাহলে কিন্তু এটি বামের অংশটুকু থেকে যাবে, ডান পাশের অংশটুকু কিন্তু কাটা হয়ে গেছে। এখন এই দুটির মধ্যে একটি ট্রানজেকশন জোড়া দেবো। দেখো এখানে যে সরিয়ে নিয়ে আসলাম এটা চলে আসলো। এই দুটির মধ্যে আমরা একটা ট্রানজেকশন দেবো। ট্রানজেকশন কোথায় দেবো? দেখো এখানে মিডিয়া অ্যানিমেশনের নিচে আছে ট্রানজেকশন। এই ট্রানজেকশনে ক্লিক করলে এখানে তুমি কোন ট্রানজেকশনটা দিবে সেটি কিন্তু এখানে মাউসের কার্সর নিয়ে গেলে এটি শো করবে। কিরকম ভাবে নিয়ে আসতে চাচ্ছ, একটি ভিডিওর পর আরেকটি ভিডিও, এটি কিন্তু সেটি দেখা যাচ্ছে। তাহলে তুমি এখান থেকে মনে করো আমি এটা নিলাম, এই দুটি যদি এখানে আমি নিয়ে এসে ছেড়ে দিই তাহলে কিন্তু এখন দেখা যাবে। দেখো তাহলে প্রথমে আমি আবারও ভিডিওটি চালু করে দেখাই ট্রানজেকশন যুক্ত হয়েছে কিনা। এই প্লে হেডটি টেনে বাম দিকে নিয়ে আসলাম, নিয়ে আসার পর আবার দেখো আমি প্লে করি ভিডিওটি। প্লে করলে দেখো তোমরা দেখতে পাবা যে একটি যে কাটা অংশের বাম দিক থেকে ডান পাশেরটা কিভাবে আসে, নিশ্চয় তোমরা এটি দেখতে পেয়েছো। এরপর আমরা এই ভিডিওতে লেখা যুক্ত করব। কোনো কিছু লিখতে চাইলে কি করতে হবে, তাহলে যদি কোনো কিছু লিখতে চাই তাহলে প্রথমে আমাকে যেতে হবে অ্যানোটেশন। এই অ্যানোটেশনে ক্লিক করব। অ্যানোটেশনে ক্লিক করলে বিভিন্ন ধরনের লেখার অপশন রয়েছে, আমরা যে কোনো একটি ব্যবহার করতে পারি কোনো কিছু দেখানোর জন্য। ঠিক আমরা যদি এই ABC সাদা যেটা আছে এটা যদি নিই তাহলে ব্যাকগ্রাউন্ড থাকবে, আর যদি মনে করি যে ব্যাকগ্রাউন্ড ছাড়াই নেব তাহলে এই কালো অংশটুকু নিতে হবে। তো প্রথমে দেখো ব্যাকগ্রাউন্ড নিয়ে দেখালাম, এখানে যদি এটি নিয়ে আসলাম তাহলে এটা ব্যাকগ্রাউন্ড সহ কিন্তু আসলো। এখন আমি এখানে যা খুশি তা লিখতে পারি এবং এটি এখানে যুক্ত হয়ে যাবে। এখানে ডাবল ক্লিক করে যা খুশি তা লিখতে পারো। আমি এখানে লিখে দিলাম AS study zone, এই লেখাটি এখানে থাকলো। এভাবে আমরা লেখাও কিন্তু এখানে যুক্ত করতে পারি। তাহলে আমরা ভিডিওতে টেক্সট এবং ট্রানজেকশন কিভাবে যুক্ত করব সেটিও দেখলাম। এরপরের বিষয় আছে ভিডিও রেন্ডার বা এক্সপোর্ট করা। তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ কাজ করার পর আমাদের প্লে হেড থেকে দেখে নিতে হবে যে ভিডিওটি সম্পূর্ণ কাজ ঠিক হয়েছে কিনা। তাহলে দেখার পর আমাদের রেন্ডারিং করতে হবে। রেন্ডারিং করার জন্য প্রথমেই আমার এক্সপার্ট এই যে ডান পাশে শেয়ার অপশন আছে এখান থেকেও যেতে পারি, অথবা এখানে এই যে আমাদের file edit modify view share এখানেও কিন্তু দেওয়া আছে। এই যে এখানেও কিন্তু আমরা এখান থেকেও রেন্ডারিং এ এই যে এক্সপোর্ট ফর্ম যেতে পারি, এক্সপোর্টে করতে পারি। তাহলে সহজে এখানে না যে আমি ডান পাশ থেকে এখানে এক্সপোর্টে ক্লিক করব। করার পর এটাতে আমি লোকাল ফাইলে নিতে পারি, স্ক্রিনে নিতে পারি, যে কোনো জায়গায় কিন্তু নেওয়া যাবে। ঠিক এখানে আমি লোকাল ফাইলে ক্লিক করলাম, করার পর একটি এরকম অপশন আসবে যে ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর এখন এরকম রেন্ডারিং একটু অপশন আসবে, আমরা এটিকে নেক্সট করে যাব। এই যে MP4 নেব, এটিতে ক্লিক থাকবে। এরপর আমরা এটাতে আবার নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে যে কন্ট্রোলার এতে কোনো কিছু পরিবর্তন করার দরকার নাই, আবার নেক্সটে ক্লিক করব। এখানে যদি তোমরা কোনো কিছু শ্যাডো আকারে দিতে চাও এখানে দিতে পারবা। আবার এখানে ভিডিওর কোনো ইনফরমেশন বা অপশন চালু করলে এখান থেকে করা যাবে।
এরপর নেক্সট বাটনে আবার ক্লিক করব। এই জায়গায় এসে আমি এই যে লেখা আছে আনটাইটেল প্রজেক্ট, এখানে আমি প্রজেক্টের নাম দিতে পারবো। আর নিচে আমি এই ভিডিওটি কোথায় রেন্ডারিং করে নিব সেই লোকেশনটা দিয়ে দিব। দেওয়ার পর ফিনিশে যখন ক্লিক করব তখন রেন্ডারিং শুরু হবে। রেন্ডারিং হতে কিছু সময় লাগে। এই কিছু সময়ের পর রেন্ডারিং যখন হয়ে যাবে তখন একটু ফিনিশ লেখা আসবে। এই ফিনিশ লেখাতে ক্লিক করব। ক্লিক করে আমি যেই লোকেশনে দেখিয়ে দিয়েছি সেই লোকেশনে গেলে কিন্তু এই ভিডিওটি পাওয়া যাবে। ঠিক এই ভিডিওটি এখন তোমাদের বই বলা হয়েছিল কাজ 9, বিদ্যালয়ের যদি ইউটিউব চ্যানেল থাকে সেই ইউটিউব চ্যানেলে এটি কি করতে হবে, ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়ার কথা বলা হয়েছে। তো আমি রেন্ডারিং করলাম না, যেহেতু এটি আমার রেন্ডারিং করা আছে সুতরাং রেন্ডারিং করলাম না। এখন তাহলে আমাদের পরবর্তী কাজ কি, যে এটি ইউটিউব চ্যানেলে আপলোড করার বিষয়টি এখানে বলা হয়েছে, অথবা যদি চ্যানেল না থাকে তাহলে খুলে সেটি আপলোড করতে বলা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভিডিওটি দেখে বুঝতে পেরেছো। আমরা সামনে টিউটোরিয়ালে সেশন 9 এবং 10 এই নিয়ে আলোচনা করার চেষ্টা করব। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকবে। ধন্যবাদ।